ভিতরে হবে ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। আপনাদের মনোবল ঠিক নেই, আমিও ঠিক বুঝতে পারছি না, কারণ আপনাদের যখন গুছিয়ে থাকলে ভালো লাগতো। একদিন মাটির ভিতরে, এখন পর্যন্ত নাখের আসেনি, আমাকে লাগছে এই এলাকায় আর আমাকে দেখতে পাবেন না আপনারা। একবার একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি টাকা করি, গাড়ি বাড়ি টাকা করি পরে রবে দুনিয়ায়, আসল গাড়ি হবে বন্ধু কাঠে গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। যেদিন আমি মরে যাব, যেদিন আমি মরে যাব, আসবে কত আত্মীয় স্বজন, কেউ যাবে না সঙ্গে আমার, যাবে সাদা কাপড় এমন আমার, কেন বাঁধো দালান ঘর। কালকে বহরমপুর বেলডাঙ্গায় জালসা, তারপর আবার নদীতে জালসা। বাবাজি ভাই আমার, আলহামদুলিল্লাহ। তো আমাদের।